প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের পরীক্ষাটি করার জন্য উপকরণ হিসেবে নিয়েছি কলার কিছুটা অংশ পিষে নিয়েছি, তরল ডিশ ওয়াশিং সাবান, স্যানিটাইজার, লবণ, কুসুম গরম পানি, সুতি কাপড়। প্রথমে কুসুম গরম পানির সাথে কয়েক চামচ লবণ মিশিয়ে নেব। লবণটি ভালোভাবে মিক্স হয়ে গেলে এর সাথে তরল ডিশ ওয়াশিং সাবান মিক্স করে নিব। এই দুইটি উপাদানকে ভালোভাবে মিক্স করে নিব। আজকের এই পরীক্ষাটি থেকে কলার DNA বের করে দেখার চেষ্টা করব। কলার এই ডিএনএর 60% হুবহু মানুষের মতোই। এই দুইটি উপাদান ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর সাথে পিষে নেওয়া কলার অংশটুকু মিক্স করতে হবে। কলার অংশটুকু এই মিশ্রণের সাথে ভালোভাবে মিক্স করতে হবে। যতক্ষণ মিক্স না হবে ততক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এই অংশটুকু সুতি কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। যেহেতু দ্রবণটি ঘন দ্রবণ, তাই ছেঁকে নিতে কিছুটা সময় লাগবে। ছেঁকে নেওয়ার পর ছেঁকে নেওয়া অংশটুকুতে আমরা স্যানিটাইজার কিংবা 70% অ্যালকোহল মিক্স করব। স্যানিটাইজার মিক্স করার পর ভালোভাবে পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করলে দেখতে পাবো যে এর উপরে সাদা সুতার মতো অংশ ভেসে আছে। এগুলোই হচ্ছে DNA। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য DNA ভেসে আছে। আর এই ডিএনএটি কলার বৈশিষ্ট্য কেমন হবে তার মধ্যে সকল বৈশিষ্ট্য লুকিয়ে আছে।